ঝাড়গ্রামে সিরাপ পাচারের চেষ্টা ভেস্তে দিল জামবনি থানার পুলিশ। উদ্ধার 450 বোতল নিষিদ্ধ সিরাপ। পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে। গোপন সূত্রে খবর পেয়ে বড়সড় সাফল্য পেল জামবনি থানার পুলিশ। জাতীয় সড়কের চিচড়া নাকা পয়েন্ট থেকে একটি সুতলি বোঝাই লরি থেকে 450 বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় তিনজন পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, লরিটি পশ্চিমবঙ্গের বসিরহাট থেকে ছেড়ে উড়িষ্যার সম্বলপুর যাচ্ছিল। পুলিশের সন্দেহ হতেই লরিটিকে থামিয়ে তল্লাশি চালানো হয় এবং তার মধ্যেই পাওয়া যায় কফ সিরাপের বোতলগুলি। উদ্ধার হওয়া প্রতিটি বোতলে 100 মিলিলিটার করে সিরাপ ছিল, যা মূলত কোডিন ফসফেট এবং ট্রিপ্রোলিডিন হাইড্রোক্লোরাইড জাতীয় মাদক উপাদানে ভরপুর বলেই জানাচ্ছে পুলিশ। ধৃতদের মধ্যে মূল অভিযুক্ত কার্তিক জয়েশ, যার বাড়ি কলকাতার কাশীপুরে। অন্য দুই অভিযুক্ত হলেন মোহাম্মদ সাইফুল্লাহ এবং জানু শিকদার, যাদের বাড়ি উড়িষ্যা রাজ্যে। পুলিশ সূত্রে আরও জানা গেছে, এই চক্রটি দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকাগুলিতে অবৈধভাবে এই সিরাপ পাচার করে আসছিল এবং তা বিভিন্ন জায়গায় বিক্রি করত। পাচার চক্রের সঙ্গে জড়িত অন্য ব্যক্তিদের খোঁজে তল্লাশি চলছে বলে জানিয়েছে পুলিশ।
সাথে ঢালবেন না, একটা যে ব্যাগে যেটা আছে সেই ব্যাগে। ব্যাচ নাম্বার আলাদা থাকতে পারে। দাঁড়াও, দাঁড়াও।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae.
Doctor Abhijit Sarkar, MBBS MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seat, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।